আহারে, মানুষের মৃত্যু, মানুষের মৃত্যু অবধারিত। মৃত্যু আসবেই, মৃত্যু হবেই। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। এই জন্যই আমি সবসময় বলি, আপনারা ঘুষ খাবেন না, সুদ খাবেন না, হারাম খাবেন না, মানুষের উপর জুলুম করবেন না, অত্যাচার করবেন না, মানুষের উপর নির্যাতন করবেন না, তাহলে আল্লাহ তাআলা একদিন ধ্বংস করে দিবে। কারণ মৃত্যু আপনার জন্য অবধারিত, মৃত্যু হবেই হবেই। দেখেন, আজকে একজন লোক মারা গেছে, এখন মানুষ তার জানাজায় বা জানাজা পড়ার জন্য ব্যস্ত। তাহলে বুঝেন, মানুষ দুনিয়াতে বেশি দিন থাকে না, আজকে আছে কালকে নাই। অথচ এই দুই দিনের দুনিয়ার জন্য মানুষ কত বাহাদুরি করে, কত অহংকার করে। আল্লাহ, আপনি সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুন, সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, মানুষ যাতে খারাপ পথে না চলে, ভালো পথে আসে, আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দেন। আর যিনি মারা গেছে উনি যদি আল্লাহ ভালো হয়ে থাকে, আল্লাহ জান্নাত নসিব করেন। আর যদি খারাপ হয়ে থাকে, তাহলে আপনি তাকে মাফ করে দিন। আমাদের এতটুকু বলার আছে, আর কিছু বলার নাই। বাকিটা আল্লাহ আপনার হাতে ছাইড়া দিলাম। সবাই দেখেন।